কুড়িগ্রামের উলিপুরে স্লিপ ফান্ডের বরাদ্দকৃত টাকা উন্নয়ন খাতে ব্যয় না করে নিজের কাছে রেখেই শতভাগ বাস্তবায়ন দেখিয়েছেন পূর্ব কালুডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর নাহার বেগম। চিফ টিভির প্রতিনিধি বিদ্যালয়ে গিয়ে দেখতে পায় বিদ্যালয়ের জরাজীর্ণ ভবনেই চলছে শিক্ষা কার্যক্রম, করা হয়নি কোনো মেরামত। তাছাড়াও তেইশ চব্বিশ অর্থবছরের টাকা ব্যয় না করে নিজের কাছে রাখার কথা স্বীকার করেন।
আমি প্রধান শিক্ষক নুরনাহার বেগম, পূর্ব পূর্ব কালুডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনি এই দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে স্লিপের কত টাকা পেয়েছেন?
পঞ্চাশ হাজার এটি স্যারের মাধ্যমে উত্তোলন করছি, কিন্তু কাজ এখন করিনি।
উত্তোলন করছেন, এখনো কাজ করেননি?
করিনি।
এই বিষয়ে সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ফরহাদ হোসেন বলে,
পূর্ব কালুডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হ্যাঁ স্লিপের বরাদ্দকৃত অর্থের যে অনিয়ম, সে অনিয়মের বিষয়ে সরেজমিন তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সুপারিশ করব।